সমস্ত মশলা মিলেমিশে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, আপনারা না রান্নাটা করলে বুঝতে পারবেন না। বন্ধুরা, পটল তো আমরা অনেক রকমভাবেই রান্না করে খেয়েছি। আজকের আমি যে রেসিপিটা করব পটলের, সেটা একদমই নতুন আর একদম আলাদা ধরনের রান্না। এই রান্নাটা আমার মনে হয় আপনারা কোনো দিনও খাননি। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই রান্নাটা কতটা লোভনীয়। পটলের এই রেসিপিটার জন্য আমি এখানে দশটা পটল নিয়ে নিয়েছি। আর পটলের গাটা এইভাবে পরিষ্কার করে নিতে হবে, এখানে খোসা ছাড়িয়ে নেব না, এইভাবে পরিষ্কার করে নিতে হবে। আর পটলটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা যদি বটিতেও এইভাবে পরিষ্কার করে নিতে পারেন পটলের গাটা, তাই সেটাও নিতে পারেন। আর এই পটলের রান্নাটায় যে কোনো ধরনের পটল রান্না করা যেতে পারে। অনেক সময় পটল দেখা যায় ভেতরে হলুদ হয়ে গেছে কিংবা একটু কুকড়ে গেছে, এই যেমন এটা একটু কুকড়ে গেছে, এই পটলটাও এখানটা বাদ দিয়ে রান্না করা যাবে। সব পটলগুলো এইভাবে চেঁচে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর আমি আর একবার জল দিয়ে পটলগুলো ধুয়ে নেব। পটলগুলো ধুয়ে নেওয়ার পর আমি গ্রেটার দিয়ে পটলগুলো গ্রেট করে নেব। আর তবে হ্যাঁ, এর ভেতরে যে বীজগুলো আছে, দানাগুলো আছে, সেগুলো আমি কেটে বাদ দিয়ে দেব। যদি পাকা পাকা দানা থাকে সেগুলো আমি বাদ দিয়ে দেব। আর আপনারা মিক্সিতেও একবার ঘুরিয়ে নিতে পারেন, দেখবেন যেন একেবারে মিহি পেস্টটা না হয়ে যায়, একটু দানা দানা ভাব থাকবে, সেই মতো মিক্সিতে ঘুরিয়ে নেবেন। এই পটলটার মধ্যে দানাগুলো একটু একটু পাকা পাকা দানা, সেই জন্য আমি দানাগুলো বাদ দিয়ে দেব। এভাবে দানাগুলো নেব না। পটলের দানাগুলো ভালো লাগে না, একমাত্র ভাজা পটলের দানা ছাড়া পটল পটলের দানা কোনো রান্নাতেই ভালো লাগে না, সেই জন্য আমি পটলের দানাগুলো বাদ দিয়ে দিলাম। এই রান্নায় পটলের সব রকম পটলগুলোই নেওয়া যাবে। অনেক সময় দেখা যায় ভেতরে দানাগুলো হলুদ হলুদ হয়ে গেছে, সেই পটলগুলো এই রান্নায় নেওয়া যাবে। সব পটলগুলোই গ্রেট করে নেওয়া হয়ে গেছে।
পটলগুলো গ্রেট করে নেওয়ার পর মশলাটা রেডি করে নেব। মশলার মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ মৌরি আর কয়েকটা কাজু কাজু নিয়ে নিয়েছি, ভাঙা কাজু এক চামচের মতো, আর আদা নিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতো নেবেন। চারটে ছোটো এলাচ আর লবঙ্গ চারটে, আর গোলমরিচ নিয়ে নিয়েছি আট দশটার মতো গোলমরিচ। এই মশলাগুলোই আমি পেস্ট করে নেব। মিক্সিং জার নিয়ে নিয়েছি, এই মিক্সিং জারের মধ্যে সমস্ত মশলাগুলো নিয়ে নেব। আদাটা আমি ছোট ছোট করে কেটে নেব যাতে মশলাটা খুব মিহি হয়, খুব স্মিথ স্মুথ হয়। সে কারণে আমি মশ আদাটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। এর মধ্যে একটু জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এরপর রান্নাটা করে নেব। তার জন্য আমি কড়াতে কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এই রান্নাটা সাদা তেলে করলে বেশি ভালো লাগবে খেতে। এই তেলের মধ্যে আমি এক চাম হাফ চামচ দিয়ে দেব জিরে ফোড়ন। জিরেটা ফোড়ন দেওয়ার সময় একটা মাথায় খেয়াল রাখতে হবে, জিরেটা যেন না পুড়ে যায়। গ্যাসের তেলটা গরম করে নিয়ে তারপরে তেলটা একটু ঠান্ডা করে জিরেটা ফোড়ন দেবেন, যাতে না পুড়ে যায়। খুব খেয়াল রেখে এই কাজটা করতে হবে। দেখুন বন্ধুরা, হালকা একটা ব্রাউন কালার এসে গেছে জিরেটায়, আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই এই রান্নাটা করতে হবে, তবে রান্নাটা খেতে ভালো লাগবে। যখনই এরকম ব্রাউন কালার এসে যাবে তখনই এর মধ্যে তুলে দিতে হবে গ্রেট করা পটলগুলো। পটলগুলো এইভাবে সব পটলগুলো তুলে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এইভাবে নেড়ে দেব। নেড়ে দেওয়ার আগে আমি এতে একটু লবণটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেব। এতে কিন্তু হলুদ ব্যবহার হবে না, হলুদের একটা গন্ধ আছে আর স্বাদও আছে, সে কারণে আমি এতে হলুদটা দেব না। এতে হলুদের গন্ধ বা কালারটা ভালো লাগবে না এই রান্নাটা। লবণটা দিয়ে নেড়ে দেওয়ার পর এটা আমি চাপা দিয়ে দু তিন মিনিটের মতো রেখে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে একবার নেড়ে দেব।
দেখুন বন্ধুরা, এইভাবে যদি রান্নাটা করা যায় পটলটা বেশ সেদ্ধও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। বেশ একটা ভাজা ভাজা গন্ধও বেরিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব আমার যে মশলা করা পেস্টটা ছিল সেটা দিয়ে দেব। এতে আমি কাজু দিয়েছি, আপনাদের কাছে যদি কাজু না থাকে তবে এক চামচ পোস্তও দিয়ে দিতে পারেন। মশলাটা দেওয়ার পর পটলের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে দেব। মশলাটাও খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা করে দেখবেন, কেমন হয়েছে খেতে আমাকে কমেন্টে জানাবেন। সমস্ত পটলের সাথে মশলাটা মিশিয়ে দিয়েছি। এবারে আমি এটা চাপা দিয়ে দেব। চাপা দিয়ে আরও দু তিন মিনিট এইভাবে রান্না হতে দেব। গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে রাখবেন। দু তিন মিনিট পরে আবার ঢাকনাটা খুলে একবার নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর মশলার যে বাটিটা আছে ধুয়ে আমি জল, সামান্য একটু জল দিয়ে দেবো। শুধুমাত্র বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে মশলাগুলো সমস্ত পটলের সাথে মিশিয়ে দেব। আবার দু তিন মিনিট চাপা দিয়ে রান্নাটা হতে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে আবার আমি নেড়ে দেব, ভালো করে মিশিয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পনির। এর মধ্যে পনিরটা দিয়ে দেব। পনিরটা আমি এখানে ভাজবো না, আপনারা যদি পনির না থাকে আপনাদের কাছে তাহলে আলুও দিতে পারেন। আলুটা আগে ভেজে নিতে হবে, আগে ভেজে নিয়ে তুলে রেখে দেবেন, তারপরে এই রকম সময়ে আলুটা দেবেন, যেভাবে আমি পনিরটা দিলাম। আর বন্ধুরা, সমস্ত মশলা মিলেমিশে এত সুন্দর গন্ধ ছাড়ছে না আপনারা রান্না করলে বুঝতে পারবেন না। তাই জন্য বলছি বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পনিরটাও এই সমস্ত পটলের সাথে হালকা হাতে মিশিয়ে নেব, যাতে না পনিরটা ভেঙে যায়।
এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা আপনারা যদি পছন্দ করেন দেবেন, আর না পছন্দ করলে দেবেন না। তবে হ্যাঁ, যারা পছন্দ করেন না তবুও সামান্য একটু চিনি দিলে বেশি ভালো লাগবে খেতে। নিরামিষ রান্নায় একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে খেতে। সমস্ত পটল পনিরের সাথে মিশিয়ে নেব। এরকম হালকা হাতেই মিশিয়ে নিতে হবে। পটলটা পটলের সাথে পনিরটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি এবারে একটু এক কাপের মতো জল দিয়ে দেব। এই রান্নাটা খুব শুকনো হবে না, আবার একটু মাখো মাখো মতো হবে। এক কাপই জল দিতে লাগবে, এর থেকে বেশি দিতে লাগবে না। দিয়ে আবার আমি দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে দেব। তিন মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, দুর্দান্ত খেতে লাগবে বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আর পনিরগুলো এইভাবে রান্না করলে সফটও হবে। এইভাবেই রান্নাটা করতে হবে পনিরগুলো। ব্যাস, আজকে আমার পটলের এই রেসিপিটা একদমই রেডি। সার্ভ করার জন্য পটলের রেসিপি একদমই রেডি। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।